ওই যে করলাম যে এই কামলাগুলো নিয়ে কাম করে শান্তি নেই, সংসার করে শান্তি নাই, কাকু কাম কাকু বিশেষ করে শান্তি নাই। এই যে এক কাম করবে ধরে কতক্ষণ হেনে বসে আছে। হ্যাঁ, আরে তোমরা গুলে যে কাজ কাম করো, যে কারবার করো, এইভাবে কি কামলার টাকা হালাল হয়? এভাবে হালাল হয়? এই যে একটা পাই তুই ধরে সাতটা করে বিড়ি খাও, যখনই আসি তখনই দিকে বসে আছে, তখনই দিকে বসে আছে।
বহুত কাজ কাম করছি, বহুত কামলা পাট দিছি, কিন্তু তোমার মতো গারিস্থ দেখিনি। হ্যাঁ, তোমরা এইভাবে কামলা হেরত তোমরা কামলা মনে করো না, কিষান তোমরা কিষান মনে করো না, তোমরা খালি অপমান করো, অপমান করো। হ্যাঁ, আমরা কি 2-4-10 গ্রামত কাম কাজ করি নাই? আমরা কি কাজ কাম করে খাই না? আর এভাবে তোমরা কবার পেলে, এভাবে তোমরা কবার পেলে?
দেখ মুস্কুত, তো বেশি বেশি বোঝার চেষ্টা করিস না, করার চেষ্টা করিস না। আমার কিন্তু মাথার কিন্তু রক্ত উঠে গেছে, রক্ত উঠে গেছে। এই ফসল পাতি করতে কত টাকা খরচ, কত রক্ত খরচ, কত ব্যয়, কত সময় খরচ। আর এই কামলা, একটা করে কামলার দাম 600 টাকা, একটা করে কামলার দাম 500 টাকা, 500 টাকার নিচে নেই। আর তোমরা গুলো এইভাবে তোমরা কাজ কাম করবে সেটা আমরা কিছু কমো না। আর করলে তোমরা মুখ দেখা মুখ দেখা, আর গাছরা খারাপ, এগুলো কথা করলে কি মানে নেওয়া যাবে? মানে নেওয়া যাবে নাকি কাও?
গাড়িতে যে তোমরাই, গাড়িতে যে তোমরাই খালি, তোমরাই তোমারাই দেশত তোমরাই খালি গাড়িস্থ, আর তোমার নাম গাড়িস্তার কোনটা দেখছি? তোমরা কামলা মানুষ নাও, আর কামলাকে এইভাবে কথাবার্তা কবা, কামলারা মন খারাপ করবে না। হ্যাঁ, তোমরা খালি নিজের স্বার্থ বোঝো, নিজের স্বার্থ বোঝো। আরে তোমরা খালি কামলার দামই বেশি দাও, তোমরা নিজে নিজের ফসলের দাম বেড়ে গেছে, আলুর দাম বেড়ে গেছে, শস্যের দাম বেড়ে গেছে, সব কাঁচামালের দামই বেড়ে গেছে, ধানের দাম বেড়ে গেছে, সবকিছুর দাম বেড়ে গেছে। তাহলে তোমার কোনটা লস? কামলার দামও বেড়ে গেছে, তোমার ফসলের দামও বেড়ে গেছে, তা তোমরা কোনটা কামলাক বেশি দিলে? কামলাক তো বেশি দাও নাই, তোমরা যেনকে কামলাক বেশি দাও ওনকে ফসল আবাদের থেকেও তোমরা বেশি পাচ্ছ। সরকার সবকিছুর দাম বাড়িয়ে দিছে, সেটা কি মাথায় দিছ?
দান মুস্কুত, তোমরা একটা পায়ে উঠে উঠে সাতটা করে বিড়ি খাও। আরে এইভাবে তোমরা যদি একটা করে পাই উঠে সাতটা করে বিড়ি খাও, একটা করে বিড়ি খেতে 5 মিনিট সময় লাগে, তাহলে 5 7 35 মিনিট চলে যায়। সারাদিনে 12 ঘন্টা তো কাজ হয় না, 8 ঘন্টা কাজ করো তোমরা। 8 ঘন্টার মধ্যে যদি 4 ঘন্টা তোমরা এরকম বসে থেকে বিড়ি খাও খালি, তাহলে তোমার ওই কাম করে লাভ হবে কি? গাড়ি কিন্তু লাভ হবে কও? তোমার আমার কি লস আসে যাচ্ছে না? তা তো লস আসে যাচ্ছে না।
এই জন্যই তো কয় যে কোনদিন তোমরা কাজ কাম করলে শিল্পী মানুষের কাজ কাম করো, দেশের মানুষের কাজ কাম করো না, কাজ কাম করে শান্তি পাওয়া যায় না। আরে কবিতর সব ঘরেতে বাসা বাঁধে না, ঘুঘু সব গাছেতে বাসা বাঁধে না। কবিতর এমনি বলে না, কবিতর শান্তির প্রতীক, কবিতর শান্তির প্রতীক, কামলাও কিন্তু শান্তির প্রতীক।
আমরা কি কামলা বাদ দেইনি? আমরা কি এত তাড়াতাড়ি গাড়িতে আছি? এই কিষান কামলা পাপ দিয়ে, মানুষের বাড়ির কামলা পাপ দিয়ে আমরা গাড়িতে হয়েছি, সেই গাড়িতে আমরা কামলা দেয় বুঝি। কিন্তু তোমরা কামলা তোমরা হালাল করে কামাই পাতি করে খাও না, কর্ম করে কামাই পাতি করে খাও, আমার টাকাটা হালাল করে খাও, হালাল করে খাও, বসে বসে বিড়ি খা, কামলা বাম সই করে নিবে, এটা কি হলো?